সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দারুল মা আরিফ আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে তৃতীয় অধিবেশন আজিমুশান ওয়াজ মাহফিল। আজিমুশান ওয়াজ মাহফিল স্থান দারুল মা আরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ময়দান, ইজতেমা মাঠের গেট সংলগ্ন, ঝোপগাড়ি, বগুড়া। তারিখ 6 নভেম্বর 2025 ইং রোজ বৃহস্পতিবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব হাফেজ মাওলানা মুফতি আতাউল্লাহ নিজামী সাহেব দামাত বারাকাতুহুম, সহকারী মহাপরিচালক, জামিল মাদ্রাসা, বগুড়া। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান মণ্ডল, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, ঝোপগাড়ি, বগুড়া। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ AKM Saidur Rahman melon, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ঝোপগাড়ি, বগুড়া। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ নূর আলম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বান্দিঘি, হাপুনিয়া, বগুড়া। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম। হজরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রিন্সিপাল, ইবাদুর রহমান মাদ্রাসা, নরসিংদী। দ্বিতীয় বক্তা মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মোহাম্মদ তৌহিদুল ইসলাম তুহিন, খতিব, রূপিহার কেন্দ্রীয় জামে মসজিদ, শাহজাহানপুর, বগুড়া। তৃতীয় বক্তা সুমিষ্ট ভাষী, কোকিল কণ্ঠী, আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আবু রাইহান খান তুফানি সাহেব, সাবেক খতিব, তিলেপাড়া জামে মসজিদ, বগুড়া। মাহফিলে আরও অন্যান্য ওলামায়ে কিরামগণ উপস্থিত থাকিয়া কোরআন ও হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে মাদ্রাসা কর্তৃপক্ষ। উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসা ছাত্রদের বিভিন্ন শিক্ষণীয় বিষয়ের প্রদর্শনী হবে। আবাসিক শাখায় মক্তব হেফজ কিতাব জামাতে মিজান পর্যন্ত ও অনাবাসিক শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। অল্প সময়ে বয়স্কদের কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।